তুমি জানো কান্না একটা ভাষার নাম? খুব নিবিড় একরোখা শব্দহীন দম বন্ধ করা একটা ভাষা। সবাই এই ভাষা বোঝে না, শুনতে পায় না। মানুষ যতখানি মুখে বলতে পারে না, সেটা সে অবিরাম কেঁদে নেয়। তার গাল বেয়ে নেমে আসা প্রতিটি জলকণাই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, যা দিয়ে লেখা যেতে পারে অভিমান, উৎকণ্ঠা, তীব্র আবেগ কিংবা হারানোর ভয়। এই যেমন কোনো মানুষ যদি ভালো আছি বলতে গিয়ে কেঁদে দেয়, তবে তার খারাপ থাকাটা তুমি শুনতেই পাবে না। সে নিজের ঠোঁট দাঁতে কামড়ে যত সম্ভব গলার কাছে কষ্ট দলা পাকিয়ে নেবে। ভীষণ সাবলীলভাবে মনের জানালায় ইয়া বড় একটা পর্দা টাঙাবে, যাতে কেউ না তার নমনীয়তা স্পর্শ করতে পারে, তার গোপনীয়তায় উঁকি দিতে পারে। আসলেই যারা কাঁদতে পারে তাদের মতো আড়াল করার ক্ষমতা কারো থাকে না। অদ্ভুত না? আমরা চিরকাল মানুষের সঙ্গ চাইলাম, তাকে কখনো কখনো জোর করে বুকে পুষে রাখলাম, তার ভালো খারাপ গলার স্বরে খুঁজতে চাইলাম, অথচ তার চোখের ঘোলাটে ভাবটা পড়াই হলো না। অথচ তার চোখের ঘোলাটে ভাবটা পড়াই হলো না।